সখী তুমি কার, অথবা আমরা সিনেমা দেখেছিলাম এক বধূ দুই স্বামী, এখন একটু বলতে চাই এক বধূ চার স্বামী, বধূ তুমি কার। সখী যদি হয় ক্ষমতা, মসনদ, রাষ্ট্র পরিচালনা, বধূও তাই রাষ্ট্র পরিচালনা, মসনদ। তাহলে সখীকে স্বামীকে, প্রসঙ্গতই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, বিশেষত জামায়াত ইসলাম, বিএনপি, এনসিপি এবং সরকার, ইউনূস সরকার, এই চার স্বামীর মধ্যে মানে চারজনের মধ্যে একটু আলোচনা করব যে বধূকে পাওয়ার জন্য কে কোন পক্ষে যাচ্ছে। আমি যদিও অল্প কিছুদিন যাবৎ ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছি, কিন্তু আমি বাংলাদেশেরই ছেলে, বাংলাদেশে ফিরে যাব মাসখানেকের মধ্যেই হয়তো। সো মানে আমি জানি আমার বন্ধুরা কি ভাবছে, আমি জানি যাদের সাথে আমি চায়ের আড্ডায় বসে কথা বলি, তারা যখন দেশের পরিস্থিতি নিয়ে কথা বলে তারা কি কি বিষয় নিয়ে কথা বলে। এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বিএনপি কেন এত তাড়াতাড়ি নির্বাচন চায়। বিএনপির জনসমর্থন যে দেখালো পল্টনে, সেই পল্টন না, মৎস্য ভবন, শান্তিনগর সহ লাখ লাখ মানুষ মানে মাঠে তারা জানান দিল যে তারা আছে। এছাড়াও জামাত ইসলামের খুব ভালো সমর্থ আছে, তারা সরকারের সাথে আলোচনা করছে, আর্মির সাথে আলোচনা করছে। আর এনসিপি তো সরকারকে নিয়োগ দিয়েছে, আর এনসিপি নিয়োগ দিয়েছে, এখন সরকারের হচ্ছে যে রাষ্ট্র পরিচালনা করছে তার কাছে রাষ্ট্র ক্ষমতা আছে। তো আমার বন্ধুরা নিশ্চয়ই খুব আলাপ করছে যে কে আসলে জিতবে, বিএনপি কি করবে, জামাত কি করবে, ইউনূসের সাথে বিএনপি সমঝোতা হবে কিনা, ইউনূসের সাথে জামাত আবার সমঝোতা করছে কিনা, বিএনপির সাথে আসলে কোন দল থাকবে, এনসিপি কতটা ক্ষমতা নিতে পারবে, এই বিষয়গুলো একটু আলোচনা করব। কিন্তু আমার সাথে থাকবেন, কারণ এখন যারা সাথে আছেন আমি তাদেরকে এই প্রকৃত বন্ধু মনে করি। আমি কেবল আমার চ্যানেলটা চালু করছি, কিছু কথা বলছি, আমার সাংবাদিকতার যে এক যুগের বেশি অভিজ্ঞতা সেই জায়গা থেকে। সুতরাং আমি টু the পয়েন্টেই কথা বলবো, একদম ফাঁচকি আলাপ করার জন্য এখানে আসি নাই। আমার চ্যানেলটাকে এখন যারা একটু সাবস্ক্রাইব করবেন, আমি একটু অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য, কারণ এখন আমার সাবস্ক্রিপশন একটু বেশি দরকার। কমেন্টস লাইক করবেন, হয়তো সামনে এটা অটোমেটিক্যালি হবে, কিন্তু এখন শুরুর দিকে যারা বন্ধু ভাবাপন্ন তারা, আমি চাই যে তারা একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিক এই জায়গাটাতে। এটা হচ্ছে একটু একান্তই ব্যক্তি স্বার্থে কথা বললাম, এখন একটু দলীয় স্বার্থগুলোর কথা বলি। সো বিএনপি যেটা বলেছে যে তারা ডিসেম্বর নির্বাচন চায়, তারা কেন বলেছে? একটাই কারণ খুব স্পষ্ট করে বলি, তারা ভাবছে নির্বাচন যত বিলম্বিত হবে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, রিলস, ইউটিউবের শর্ট ভিডিও, ইউটিউব ভিডিও, এগুলো দিয়ে বিএনপিকে পচানো হবে তত।
সুতরাং তাদের ফিল্ড খারাপ হতে থাকবে আস্তে আস্তে, আর তাদের হচ্ছে যে ভোট কমতে থাকবে, তাই তারা নির্বাচনটা চায়। জামাত ইসলাম নির্বাচনের বিরোধিতা করে না, কারণ তারা জানে যে শেষ পর্যন্ত দীর্ঘস্থায়ী হয় না কোনো তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার বা আর্মি সরকার। শেখ হাসিনার সরকার হয়তো একটু দীর্ঘস্থায়ী হয়েছে, চিরস্থায়ী হয় নাই। সুতরাং নির্বাচনের কথা না বললে জনগণ থেকে পুরো আলাদা হয়ে যেতে হবে, তারা একটু নির্বাচনের কথাও বলে। নির্বাচনের বিরোধিতা করে এনসিপি। আর ইউনূস সাহেব সরাসরি একটা ডেট দেন যে december থেকে জুন পর্যন্ত, কোনো নির্দিষ্ট করে না, বাট একটা টাইম ফ্রেমকে ঘিরে। এখন এই সময়টাকে ঘিরে একটা সন্দেহ তৈরি হয়েছে যে তারা নতুন কোনো রাজনৈতিক মারপ্যাচে এটা আবার পরে আবারও পিছাবেন। যেমন জানো december জানুয়ারিতে এমন কিছু ঘটনা দেশে ঘটবে বা ঘটাবেন সরকার, তখন বলবেন যে নির্বাচনের পরিস্থিতি নাই, পরে আবার এই নির্বাচনটা পিছাতে চাইবেন। এর মধ্যে হচ্ছে ফেসবুক ইউটিউবে পচাতে চাইবে হচ্ছে বিএনপিকে অনেকেই। এখন কারা চাইবে কারা চাইবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কারা আছে কারা নাই, চোখ বন্ধ করে ভাবেন এনসিপি আছে, কিন্তু বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বীর মধ্যে এনসিপি নাই। আমি যতটুকু তাদের সাথে কথা বলেছি, তাদের কোর যারা মেম্বার রাজনীতি পরিচালনা করেন তাদের সাথে যতটুকু আমার জানাশোনা আছে, তারা এনসিপিকে প্রতিদ্বন্দ্বী মনে করেন না। কারণ এনসিপি ইতিমধ্যেই এই দুই হাজার চব্বিশের যেই গণ অভ্যুত্থান, সেই হাসিনার যেই এই দুই মাসে হাসিনার যে গুম খুন মানে অত্যাচার, এর বিচার চেয়েছেন, এখানে শহীদ হয়েছেন চোদ্দশো মানুষ। এর আগে বিএনপির যত নেতাকর্মী খুন হয়েছেন ওইগুলো নিয়ে এভাবে বিচার তারা চায় না। বাট স্বাধীনতা যুদ্ধে কোট আনকোট বলছি তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে, তাদের তো বিচারটা অনেক বেশি দরকার। এখন চোদ্দশো মানুষের জন্য যদি আপনি একটা দলের সবাইকে শত শত নেতাকর্মীকে বিচার করতে পারেন, হ্যাঁ দরকার। কিন্তু একাত্তর সালে যখন তিরিশ লাখ শহীদ মানুষকে শহীদ করা হয়েছে, বাংলাদেশের মানুষ, আপনার আমার ভাই বাবা চাচা, আমাদের নারীদের দুই লক্ষ মা বোনের যে ইজ্জত লোটা হয়েছে, তারা তখনকার যুগেই কোনো ইয়ংয়ের ইয়ং ছেলে ছাত্রের বাবা মা ভাই বোন ছিল, মা ছিল, কারো স্ত্রী ছিল। তিন চার পাঁচ সাত জনকে যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত ইসলামের। এই তিন চার পাঁচ জনে কি এত এত মানুষের জন্য দায়ী? আর্মিকে, পাকিস্তানি আর্মিকে পথ দেখিয়েছিল এই কয়েকটা লোক না, শত শত জামায়াত ইসলামী কর্মী। যে এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামের, যিনি খালাস পেলেন, মৃত্যুদণ্ড হয়েছিল তার অপরাধে, দেড় হাজার মানুষকে হত্যা করার অভিযোগ আছে তার পেছনে, রাজাকার বলে যাদেরকে আমরা চিনি। আপনি কি মনে করেন তাকে যে মুক্তি দিয়ে দিল, ফাউ ফাউ মুক্তি দিয়ে দিয়েছে, নিরপরাধ বলে মুক্তি দিয়েছে? না, এটা রাজনৈতিক মুক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিকভাবে মুক্তি দিয়েছেন জামাত ইসলামের একজন নেতাকে। কি বুঝলেন?
জামায়াত ইসলামকে ডক্টর মোহাম্মদ ইউনূস হাতে চায়, অফার করতে চায়, তোমাদের যেখানে যা লাগে নাও, কোথাও কোনো নিয়োগ দিতে হলে দাও, আমাকে সমর্থন করো, শুধু এনসিপির সাপোর্টে আমি টিকতে পারবো না। আপনারা কি মনে আছে সঙ্গীত শিল্পী সায়নের কথা, যিনি খুব গান দিয়ে তার বক্তব্য দিয়ে উজ্জীবিত করেছিলেন জুলাই আগস্টের ছাত্র আন্দোলনকে? সেই সায়ন বলেছেন তিনি এনসিপির সাথে নাই, কারণ এনসিপি যুদ্ধাপরাধীদেরকে দল জামায়াতের সাথে আছে। তিনি এটাও বলেছেন তিনি তখন জন্ম নেন নাই, কিন্তু জন্ম নিলে একটা বাচ্চা শিশুও জানে একাত্তরে কার ভূমিকা কি ছিল। সেটা হোক একাত্তর দুই হাজার চব্বিশ, খুন করেছে আমার দেশের মানুষ, ইজ্জত লুটেছে আমার দেশের মা বোনদের, বিচার হতেই হবে। সো একটা বিষয় স্পষ্ট হলো যে এই বধূকে উপভোগ করার ব্যাপারে এনসিপি, ডক্টর ইউনূস এবং জামাত ইসলাম একসাথে যাবে। তো নির্দিষ্ট কোনো বাসরঘর বিয়ে না হলেও চলবে, তার আগেই তারা যেতে পারে নির্দিষ্ট ডেট ঘোষণা না করে। বিএনপি বলতেছে যে যদি তার সাথে আপনারা যেতেই চান তাহলে ডেট দেন, আপনি চাইলে নিজেও নির্বাচন করেন। তাকে আমার বলেছে নির্বাচন করে ক্ষমতা যান। ইউনূসকেও বলেছে যে ইউনূস যদি চায় যে সেই বউ বসে থাকবে তাহলে নির্বাচন করেন, বাসরঘর করেন, তারপরে যান, বৈধভাবে যান, অবৈধভাবে কেন যাবেন? তাহলে কি আপনারা কিছু বুঝতে পারছেন কোন দলের সাথে কোন দলের সখ্য? আরেকটু করে বলি, আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তখন ছাত্রদলে অনেক নেতাকর্মী ছিলেন, আমি তাদেরকে চিনি, তারা জামায়াত ইসলাম ছাত্র শিবিরের নেতা কর্মী, তারা ওই দলে ছিলেন। এখন বিএনপি বিরোধী যে পোস্টগুলো দিচ্ছেন দেখছি তারা দিচ্ছে। ইশরাক হচ্ছে যে মেয়র দাবি করেছিলেন, সেটা নিয়ে যেই তাকে যেই অপবাদ অপমান করা হচ্ছে ফেসবুকে, জামাত ইসলামের ছাত্র তারা করছেন। তাহলে একটা জিনিস কি বোঝা গেল যে জামাত ইসলাম, এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মিলে বিএনপিকে পচাতে চাচ্ছেন ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সবগুলো দলের সম্পর্কটা একটু ক্লিয়ার হলো, কিন্তু আরেকটু ফাইনাল রিমার্ক দেওয়ার আগে আমি একটু এআই নিয়ে আলোচনা করবো, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে ফেসবুক, সোশ্যাল মিডিয়া কতটুকু গুরুত্বপূর্ণ আর মাঠ কতটা গুরুত্বপূর্ণ, এটা একটু বোঝানোর জন্য যে এই কৌশলটা কি জামায়াতের বা এনসিপির ঠিক হচ্ছে কিনা। যেমন এআই হচ্ছে এই পর্যন্ত আমরা যত আপলোড করেছি, আপনি আপনার ছবি আপলোড করেছেন, আপনার মন্তব্য দিয়েছেন ফেসবুকে, ইনস্টাগ্রামে বা টুইটারে, সেই সমস্ত কিছু মিলিয়ে একটা রেজাল্ট দেয়। যেমন আপনি চাইবেন যে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি কে হতে পারে, সুতরাং ফেসবুকের মধ্যে যতগুলো আলোচনা ছিল যে কাকে আমরা রাষ্ট্রপতি হিসেবে চাই, ইউনূস সেরা সরকার, সেরা রাষ্ট্রপতি হতে পারে, তারেক রহমান হতে পারে, সো সব কিছু মিলাইয়া একটা রেজাল্ট দেবে কম্পিউটার যে এ হচ্ছে দেশের পরবর্তী রাষ্ট্রপতি।
কিন্তু বিশ্ব পরিস্থিতিতে এআইকে এখনও সব কাজে নেওয়া হচ্ছে না। রাষ্ট্র পরিচালনার মূলনীতি নির্ধারণ করছে মানুষ, কম্পিউটার করছে না। কারণ অনেক মানুষ আছে যারা ফেসবুক ব্যবহার করে না, ইন্টারনেট ব্যবহার করে না, তাদের সংখ্যাটা কম না, তাদের সংখ্যাই বেশি। সুতরাং ইন্টারনেট ব্যবহারকারীরা যেভাবে একটা মতামত দিচ্ছে বা একটা মতের প্রেক্ষিতে বায়াসড হয়ে যাচ্ছে, সেটা নিয়ে একটা সিদ্ধান্তে যাওয়াটা বিপজ্জনক হতে পারে। এই জন্য এআইকে এখনও বিশ্বজুড়ে গৃহীত করা হয় নাই। বলা হচ্ছে এই উন্নত হবে, এআই এর মাধ্যমে ভবিষ্যৎ নির্ধারিত হবে ভবিষ্যতে, এখন না। তাহলে সোশ্যাল মিডিয়া বাস্তব মাঠের সাথে পারবে না। ফেসবুকের যে প্রোপাগান্ডাগুলো আছে, যেই দুর্নামগুলো বা বদনামগুলো চালানো হচ্ছে, এগুলো আসলে ধোপে টিকবে না। এটা হচ্ছে যে এআইকে গ্রহণ না করার বিশ্ব বাস্তবতা এটাকে প্রকাশ করে। তাহলে বধূ আর স্বামী, সখী তুমি কার, পার্টিগুলো ক্লিয়ার হয়ে গেলেন। বিএনপির সর্বোচ্চ মাথা ব্যথা হচ্ছে এখন জামায়াত ইসলাম। এনসিপিকে নিয়ে বিএনপি ভাবছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটু ভাবছে বিশ্ব রাজনীতি কী হবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপটে বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপট ভাবনায় কেউ আনে না। ক্ষমতায় যাওয়ার পরে আওয়ামী লীগ যেমন সমস্ত বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করে চলতে পেরেছে, সব দলই জানে ক্ষমতায় গেলে বিশ্ব সেই ক্ষমতাবানদের পক্ষেই আসে, ইতিহাস লেখা হয় বিজয়ীদের পক্ষে। সুতরাং এই এই ইউনূসের যেই পশ্চিমা শক্তি ভয় দেখানোর, এতে হচ্ছে বিএনপি দমিত হবে না। তাহলে মাঠের রাজনীতি বা সরাসরি মারামারি লাগলে চার স্বামীর মধ্যে হচ্ছে বধূকে যে পাবে সে হচ্ছে বাহুবলী, মানে যার বাহুতে বল আছে। এখন সেই বাহুতে বল আছে বিএনপির। বিএনপি মনে করছে তার বাহুর বল আস্তে আস্তে ক্ষয় করা হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্নভাবে দলগুলোকে একত্রে এনে, হেফাজতকে ইউনূস সাহেবের পক্ষে এনে, তারপরে এনসিপি তো পক্ষে রয়েছে, জামাতকে পুরোপুরি পক্ষে এনে তারা হচ্ছে একসাথে ক্ষমতাটাকে ভোগ করবে, বিএনপিকে আউট করে রাখবে। সেই মাইনাস টু ফর্মুলা, মানে হাসিনা খালেদা দুজন আউট, মইনুদ্দিন ফখরুদ্দিনরা দেশ চালাবে, কিন্তু সেটা সফল হয় নাই। এবার হাসিনা তার দুর্নীতির মাধ্যমে, তার স্বৈরাচারী মাফিয়াতন্ত্রের মাধ্যমে আউট হয়ে গেছে। বিএনপিকেও একইভাবে আউট করতে চাচ্ছে বর্তমান সরকার। গোলাম মাওলা রনি দেখলাম একটা কথা বলছে, যখন কেউ প্রধান উপদেষ্টা হয় তখন দেখে যে সামনে বিশ তিরিশটা আর্মির গাড়ি সাই সাই করে চলে যাচ্ছে, পিছনে বিশ তিরিশটা গাড়ি প্রোটোকল সাই সাই করে তার পিছনে যাচ্ছে, শো শো করে সে চলে যাচ্ছে। যখন তিনি গেটটা খুলে দিচ্ছেন, মাটিতে পা দিচ্ছেন, মনে হচ্ছে হায় হায় রে কি জানি কি। তো এটা হচ্ছে ক্ষমতার মসনদ, সেই মসনদটা আসলে কেউ ছাড়তে চায় না। খুবই সংক্ষেপে শেষ করছি যে মূল কথার আলোচনা ছিলাম। এই চার দলের মধ্যে এনসিপি, জামায়াত ইসলাম, ইউনূস একসাথে, বিএনপি আলাদা। ইসলামিক দলগুলোকে টানার চেষ্টা করছে ইউনূস সরকার, তিনি টানতে পারবেন। এসবগুলোকে একসাথে টেনে বিএনপির সাথে প্রতিপক্ষ বানিয়ে তারপরে চেষ্টা করা হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, কিন্তু সেখানে বাহুবলের ক্ষেত্রে দেখা গেছে যে এরা সেটা পারবে না। প্রশাসন, পুলিশ, আর্মি, র্যাব তারপরে যারা আছেন মাঠ পর্যায়ে, বিএনপির বিরুদ্ধে সরাসরি সংগ্রামে জল কামানে লাঠিচার্জ গুলিতে কেউ যাবে না। ডক্টর মোহাম্মদ জাপান থেকে আসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি যদি তাকে বলে যে আমি বিমানবন্দরে ব্যারিকেড দেবো, তাকে দেশে প্রবেশ করতে দিব না, সম্ভবত সেটা পারবে, তাকে ফিরে দিতে পারবে, কোনো বিমান থেকে তাকে নামতে দেওয়া হবে না। কিন্তু এটা পশ্চিমা বিশ্ব সরাসরি হয়তো একটু ক্ষুব্ধ হতে পারে, এগুলো রাজনৈতিক বিষয়, তাই বিএনপি ধৈর্য ধরবে, তাকেও দেশে আসতে দেবে। ইউনূস বলেছেন যে দেশের সরকারগুলো নির্বাচনের জন্য মুখিয়া অস্থির হয়ে গেছে। নির্বাচনের জন্য অস্থির হবে না কেন? গণতন্ত্রের জন্যই তো মানুষ অস্থির হবে। নির্বাচন ছিল না বলেই তো রাতে নির্বাচন, পাতানো নির্বাচন, বাহান্ন পার্সেন্ট বিনা ভোটে নির্বাচন ছিল বলেই তো মানুষ আন্দোলন করেছে। চার তারিখে তিন তারিখে যখন স্বাধীন হয় না দ্বিতীয়বার বাংলাদেশ, আপনি কি আসতেন বাংলাদেশ থেকে? আপনাকে দাওয়াত দেওয়ার পরও পাঁচ তারিখের পরে স্বাধীন হওয়ার পরে দুদিন পরে আসছেন, পরিস্থিতি বোঝা। সুতরাং আপনারা তো ওই যোদ্ধা না যে যোদ্ধাদেরকে বাংলাদেশের মানুষ চায়। তাই সেই চার দোকানের যে আড্ডা, তাদের উদ্দেশ্যে বলছি, এই শক্তিগুলো টিকতে পারবে না। আওয়ামী লীগ সমস্ত প্রশাসন, আর্মি, রাষ্ট্রযন্ত্র, র্যাব, ডিজিএফআই নিয়ে টিকতে পারে নাই। আর এই শক্তিগুলোর পিছনে এগুলো নাই। আর জনগণ যার পিছনে আছে সেটা হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে। আর যে প্রপাগান্ডাগুলো চালাবে জামায়াত ছাত্র শিবিরের মাধ্যমে, কর্মীদের মাধ্যমে, সেটা বিএনপি খুব ভালোভাবে ওয়াকিবহাল। এই ব্যাপারে হচ্ছে মূল্য দিতে হবে এবং একাত্তরের রাজাকারদের বিচারের ব্যাপারে আমাদের আবার ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা সেই রাজাকার খুনি আলবদরদেরকে এই দেশে জায়গা দেব না, এনসিপির জন্য না, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য না। তাদের জন্য আমরা আমাদের মা বোনদের ইজ্জতের এবং শহীদদের রক্তকে বিফলে যেতে দেব না। সুতরাং এই একাত্তরের এই ষড়যন্ত্র, চব্বিশের ষড়যন্ত্র কিছুই টিকবে না মনে হয় আমার কাছে।